আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম জেলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভা। চট্টগ্রাম জেলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভা 26 সেপ্টেম্বর 2025 ইংরেজি বিকাল 4টায় দোস্ত দিল্লি দক্ষিণ জেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়।
আজকে আমরা এখানে আমাদের যে কমিটি, চট্টগ্রাম জেলা কমিটি, সেই কমিটি আমরা লেবার অফিস থেকে
উক্ত সভায় সভাপতিত্ব করেন আব্দুস সাত্তার মুন্সি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমদ।
এটা একটা কঠিন ব্যাপার। আমরা জাতীয়তাবাদী দলের বড় বড় নেতাদের সাথে তার একটা সুসম্পর্ক ছিল, তার পরিচিতি ছিল, তার একটা কমিটি ছিল, তাকে সবাই স্নেহ করত, বিশেষ করে আব্দুল্লাহ।
বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সহ সভাপতি মোহাম্মদ আবুল কালাম, বিশেষ অতিথি মহানগর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। সভা পরিচালনা করেন মোহাম্মদ আবুল কালাম। উক্ত সভায় নবনির্বাচিত 25 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এতে আব্দুস সাত্তার মুন্সি সভাপতি, মোহাম্মদ আবুল কালাম সাধারণ সম্পাদক, একরামুল করিম খোকন সিনিয়র সহ সভাপতি, মোহাম্মদ মুরাদ সহ সভাপতি, মোহাম্মদ আমিন সহ সভাপতি, আবুল কালাম সাধারণ সম্পাদক, মোহাম্মদ সেলিম যুগ্ম সাধারণ সম্পাদক, সালাউদ্দিন হাওলাদার সহ সাধারণ সম্পাদক, নজরুল ইসলাম আশিক সাংগঠনিক সম্পাদক, আব্দুল লতিফ অর্থ সম্পাদক, মোহাম্মদ মনির প্রচার সম্পাদক, মোহাম্মদ হানিফ দফতর সম্পাদক, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ জাকির হোসেন, মীর হোসেন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ সৌরভ কাউসার আহমেদ, মোহাম্মদ জালাল, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ হৃদয়। উক্ত সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগ ও মহানগর এবং হোটেল শ্রমিক দলের নেতৃবৃন্দ। সকল নেতৃবৃন্দ বলেন, হোটেল শ্রমিকদের অধিকারের জন্য যে কোনো আন্দোলন সংগ্রামের সাথে আমরা থাকব।
ইনশাআল্লাহ আগামী দিনে এই নয়া কমিটি যার যে শ্রমিকের দাবি দাওয়া।
বক্তারা বলেন, স্বাধীনতা সংগ্রাম থেকে সর্বশেষ 2024 পর্যন্ত সকল গণতান্ত্রিক এবং মুক্তির সংগ্রাম অংশগ্রহণকারী শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। শ্রমিকদের বর্তমান অবস্থা অত্যন্ত দুঃখজনক।
তাদের ন্যায্য মজুরি, সাপ্তাহিক ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য সকলকে একত্রিত হয়ে আন্দোলনে জোরদার করতে হবে। তিনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শ্রমিকদের জন্য নতুন নিম্নতম মজুরি কাঠামো মাসিক মজুরি 20,000 টাকা ঘোষণা করার দাবি জানান। বক্তারা বলেন, শ্রম আইনের আওতায় শ্রমিকদের সকল অধিকার নিশ্চিত করা এবং তাদের জীবনমান উন্নত করার জন্য সরকারের কার্যকরী পদক্ষেপের বিকল্প নেই। তারা আরও বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশচুম্বী হওয়ায় শ্রমিকদের জীবনযাত্রা সংকটাপন্ন হয়ে পড়েছে। শ্রমিকেরা যে মজুরি পায় তা দিয়ে আর জীবন চলে না। সভায় রেশনিং ব্যবস্থা প্রণয়ন করে ন্যায্য মূল্য নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের দাবি তুলে ধরা হয়। পাশাপাশি শ্রম আইন মেনে শ্রমিকদের নিয়োগপত্র, পরিচয়পত্র প্রদান এবং সাপ্তাহিক ও উৎসব ছুটিসহ সকল সবেতন ছুটি বাস্তবায়ন, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কার্যকরী ভূমিকা রাখতে আহ্বান জানানো হয়। সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দ শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে জোর দেন।
হোটেল শ্রমিক দলের নেতৃবৃন্দ বলেন, হোটেল শ্রমিকদের নিয়োগপত্র দিতে হবে। আমরা সর্বদাই আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা লড়াই করব ইনশাআল্লাহ।